চিনের থেকে ঋণ নেওয়াই হল কাল, চরম সঙ্কটে থাকা মলদ্বীপ হতে চলেছে পরবর্তী শ্রীলঙ্কা, সতর্ক করল IMF. বর্তমান সময়ে ভারতের সাথে মলদ্বীপের সামগ্রিক সম্পর্ক যথেষ্টভাবে প্রভাবিত হয়েছে। শুধু তাই নয়, মোহাম্মদ মুইজ্জুর নেতৃত্বে থাকা এই দ্বীপ রাষ্ট্র ভারতের সাথে বিরোধিতার জেরে বিভিন্ন বড় পদক্ষেপ গ্রহণের পাশাপাশি কড়া প্রতিক্রিয়াও জানিয়েছে। তবে ভারতের সাথে বিরোধের আবহে একের পর এক ক্ষেত্রে ধাক্কা খাচ্ছে মলদ্বীপ। সেই রেশ বজায় রেখেই এবার একটি বড় বিষয় সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে চীনকে বন্ধু হিসেবে মেনে নেওয়া মুইজ্জু এবার চীনের জন্যই বড় সমস্যার মধ্যে রয়েছেন। উল্লেখ্য যে ইতিমধ্যে চীনের কাছ থেকে বিপুল ঋণ নিয়েছে মলদ্বীপ। এমন পরিস্থিতিতে সম্প্রতি আন্তর্জাতিক মুদ্রা তহবিল তথা IMF এই ঋণের প্রসঙ্গে মলদ্বীপকে সতর্ক করেছে। পাশাপাশি তারা জানিয়েছে যে বর্তমানে মলদ্বীপ ঋণের উচ্চ ঝুঁকির মধ্যে রয়েছে। শুধু তাই নয়, IMF এর তরফে এটাও জানানো হয়েছে যে মলদ্বীপকে যত তাড়াতাড়ি সম্ভব ঋণ নেওয়ার নীতি পরিবর্তন করতে হবে, না হলে ওই দ্বীপ রাষ্ট্রের অবস্থা হতে পারে শ্রীলঙ্কার মতো। রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে, গত বুধবার এই বিষয়ে সতর্ক বার্তা দিয়েছে IMF. মূলত মলদ্বীপের এই নীতিতে পরিবর্তন না হলে সামগ্রিক রাজস্ব ঘাটতি এবং সরকারি ঋণ উচ্চ থাকবে বলে অনুমান করা হচ্ছে। এদিকে চীনের সমর্থনকারী মুইজ্জু মলদ্বীপের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর চীন আরও বেশি ঋণ দিতে রাজি হয়েছে। শুধু তাই নয়, গত মাসেই মুইজ্জু চীন সফরে গিয়ে সাহায্যের জন্য জিনপিংকে ধন্যবাদও জানান। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে মুইজ্জুর মেন্টার তথা মলদ্বীপের প্রাক্তন রাষ্ট্রপতি আবদুল্লাহ ইয়ামেন, যিনি দু হাজার আঠারো সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন, তিনিও চীনের কাছ থেকে বিপুল ঋণ নিয়েছিলেন। বিশ্ব ব্যাংকের পরিসংখ্যান অনুসারে দু হাজার একুশ সাল পর্যন্ত মলদ্বীপের ওপর তিন বিলিয়ন ডলারের ঋণ ছিল, যার মধ্যে বিয়াল্লিশ শতাংশ ঋণ নেওয়া হয়েছিল চীন থেকে। এমতাবস্থায় সামগ্রিক বিষয়টি মেনে নিয়েছেন প্রেসিডেন্ট মুইজ্জু। এমনকি বর্তমানে অবস্থা এতটাই বেগতিক হয়ে গিয়েছে যে মলদ্বীপে পরিকাঠামোগত উন্নতির কাজকর্মগুলিও থমকে গিয়েছে। এমন পরিস্থিতিতে মুইজ্জু জানিয়েছেন, আগামী কয়েক মাস বেশ কঠিন হতে চলেছে মলদ্বীপের জন্য। তবে আগামী জুলাইয়ের মধ্যে বিষয়টি অনেকটাই সহজ হবে বলে দাবি করেছেন তিনি।